আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা ধারাবাহিক আলোচনা করছি হেযবুত তওহীদের মুখোশ উন্মোচন। আমরা ধারাবাহিকভাবে হেযবুত তওহীদের মুখোশ উন্মোচনের ছয় পর্ব পর্যন্ত আলোচনা করেছি বিভিন্ন বিষয়ে। আজকে আমরা আলোচনা করব হেযবুত তওহীদ তারা ইসলামের যেই ভিত্তির মধ্যে দ্বিতীয় ভিত্তি নামাজ, পাঁচটি ভিত্তির দ্বিতীয় ভিত্তি নামাজ সম্পর্কে তারা কি ধারণা রাখে, তারা নামাজটাকে কেমন মনে করে। তারা নামাজকে মনে করে আনুষঙ্গিক বিষয়, নামাজ যে মৌলিক ইবাদত এটা তারা মনে করে না। নামাজ মৌলিক ইবাদত এটা তারা মনে করে না, বরং মনে করে এটা হলো আনুষঙ্গিক বিষয়। আমরা তাদের বই থেকে দেখাবো, যেমন পন্নী সাহেব তার এই ইসলাম ইসলাম নয় এই বইয়ের উনিশ নম্বর পৃষ্ঠায় লেখেন, দিনের আর বাকি যেটুকু আছে নামাজ, রোজা ইত্যাদি হাজারো কাজ সব আনুষঙ্গিক গৌণ। স্পষ্ট বললেন নামাজ, রোজা আরো যত কাজ আছে এসবগুলি আনুষঙ্গিক গৌণ একটা বিষয়। তো তারা যেহেতু নামাজকে আনুষঙ্গিক মনে করেন, কিন্তু আসলে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কি বলেন? নামাজকে আনুষঙ্গিক। আল্লাহ নামাজ কেন দিলেন আমাদেরকে, কি উদ্দেশ্য? তো আমরা যদি কোরআনের দিকে লক্ষ্য করি তো কোরআনে সূরা হাজ এর একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতুজ যাকাহ ওয়া আমরু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তারা এমন লোক যাদেরকে আমি পৃথিবীতে প্রতিষ্ঠা দান করলে, যাদেরকে আমি দুনিয়ায় ক্ষমতা দিলে তারা নামাজ প্রতিষ্ঠা করবে। আকামুস সালাহ, তারা নামাজ প্রতিষ্ঠা করবে। ওয়া আতুজ যাকাত, যাকাত আদায় করবে। ওয়া আমরু বিল মারুফ, এবং তারা সৎ কাজের আদেশ করবে। ওয়া নাহাউ আনিল মুনকার, এবং অসৎ কাজের নিষেধ করবে। তাহলে সূরা হাজের একচল্লিশ নম্বর আয়াত থেকে আমরা স্পষ্ট বুঝতে পেলাম যে এটি অর্থাৎ নামাজ কোনো আনুষঙ্গিক ইবাদত নয়, বরং নামাজ হলো মৌখিক মৌলিক ইবাদত। নামাজ মৌলিক ইবাদত, এটা কোনো প্রকার আনুষঙ্গিক ইবাদত নাই।
রাষ্ট্র প্রতিষ্ঠা হবে যাকাত, নামাজ ইত্যাদি ইবাদত প্রতিষ্ঠার মাধ্যমে। অতএব মূল উদ্দেশ্য হলো নামাজ, যাকাত প্রভৃতি প্রতিষ্ঠা করা এবং রাষ্ট্র এগুলি প্রতিষ্ঠা করার জন্য সহায়ক হবে। রাষ্ট্র এটার জন্য কোনো মূল কাজ হবে না, বরং নামাজ, যাকাত আরো ইত্যাদি যে ইবাদতগুলি রয়েছে এগুলো হলো একজন মানুষের মৌলিক কাজ, আর রাষ্ট্র হলো এগুলি প্রতিষ্ঠা করার জন্য সহায়ক।